বন্ধু, এখন যেটা বলতে চলেছি তার এক পার্সেন্টও কিন্তু মজার নয়। আজ আমি এক জায়গায় পড়তে গিয়েছিলাম। দিনটা তো বুঝতেই পারছো, মাসের শেষ। তো মাসের শেষে প্রত্যেকের মতোই আমার অবস্থাও তাই, হাতে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সব জায়গায় ঢিলে। তো বহু মানিব্যাগ ঘুটে, ব্যাগ ট্যাগ ঘুটে কিছুটা টাকা নিয়ে তো পড়তে যাওয়া গেল। তো যেতে পথে খিদেও পেয়ে গেছে। তো নতুন করে যে কিছু কিনে খাবো হাতে পয়সা ছিল না। তো ট্রেন থেকে নামলাম, ভাবছি কী করে খাওয়া যায়, খিদে তো পেয়েছে, একটা ব্যবস্থা তো করতে হবে। কারোর কাছে টাকা চাইলে হয়তো বন্ধুদের কাছে দিয়ে দেবে, কিন্তু চাইতে একটা ইগোয় লাগে, তাই না? তো চাইনি। তো ভাবতে ভাবতে ট্রেন থেকে নামলাম, নেমেই দেখি যে স্টেশনের ওপরে বা প্ল্যাটফর্মের ওপরেই যে মন্দিরটি, হঠাৎ সেখানে পুজো শেষ হয়েছে ঠিক তখনই, আর তখনই তারা প্রসাদ বিলোচ্ছেন। তো দু হাত ভরে প্রসাদ দিলেন, যথেষ্ট খাওয়া হলো, পেটটাও ভরে গেল। তো কোচিংয়ে চলে গেলাম, পড়লাম, প্রায় ছ ঘন্টার class, back to back class শেষ করে যখন ফিরছি তখনও আবার প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখনও ট্রেন জার্নি করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় দু ঘন্টা। কী করবো ভাবছি। এবার না একরকম ভেবেই নিয়েছিলাম যে বন্ধুকে বলবো, এরে আমি তুই আমার ফোনে টাকা পাঠা, আমি তোকে পরের দিন পাঠিয়ে দেবো, এরকম একটা ভাবছি ভাবছি আর মোবাইলে গেম খেলছি। গেম খেলছি বলতে ওই যে গুগল পেতে হয় না যে একটা ক্রিকেট গেম, কিছু ক্যাশব্যাক ট্যাশব্যাক পাওয়া যায়। আমি একটু ভেবে রাখছি যদি ক্যাশব্যাক পেয়ে যাই তাহলে তো ঠিক আছে, পরে আমি রিচার্জ টিচার্জ করতে পারবো, সেখানে একটা ক্যাশব্যাক পাবো, একটা যদি কুপন পাই। তো খেলছি ক্রিকেট। তো আটটা দশটা ছয় মারা গেছে মানে সেই গেমে। মারা গেলে হঠাৎ করে একটা কুপন আসে। তো কুপনটা খুলে দেখি যে পাঁচ থেকে পঞ্চাশ টাকা তুমি ক্যাশব্যাক পাবে, মিনিমাম ট্রানজ্যাকশান যদি সত্তর টাকা তোমার হয়। তো সেটা যে কোনো কাউকে ট্রানজ্যাকশান। তো সাডেনলি আমি আমার বন্ধুকে বললাম যে আরে হ্যাঁ, আমাকে এক্ষুনি তুই সত্তর টাকা পাঠাতে পারিস? আমি তোকে এক্ষুনি দিয়ে দেবো, জাস্ট একটু দরকার। তো একজন বন্ধু বললো ঠিক আছে পাঠাচ্ছি। আমি বললাম তোকে এক ঘন্টার মধ্যে দিয়ে দিচ্ছি। বললো ঠিক আছে। এবার ও আমাকে পাঠালো। পাঠানোর ঠিক পনেরো মিনিট বাদে আমি ওকে আবার সেই ক্যাশব্যাকটাকে রিডিম করে ওকে পাঠালাম। তো সাডেনলি আমার অ্যাকাউন্টে সাত টাকা ঢুকলো। তো সাত টাকা ঢোকায় আমি আবার একটা বিস্কুটের প্যাকেট কিনলাম, কিনে খেলাম। তখন মাথায় একটা অন্য জিনিস আসলো যে সত্যি আমার যখন যতটুকু দরকার হচ্ছে, সাত টাকার জায়গায় আমি তো কুড়ি বা তিরিশ টাকা পাইনি, সাত টাকাই পেয়েছি। That means কেউ তো আছেন যিনি সত্যি আমাদের কিছু বলার আগে আমাদের চাহিদাটা বা আমাদের খিদেটা বুঝে যাচ্ছেন। শুধু পেটের খিদে না, আমাদের যে যতটুকু দরকার বুঝে যাচ্ছেন এবং যে করে হোক সেই জিনিসটা না জুটিয়ে যাচ্ছেন। কোনো একটা তো শক্তি আছে। ভগবান যারা বিশ্বাস করে তার কাছে ভগবান, যেরকম আমি বিশ্বাস করি, আমি মানি, তাই ভগবান আছে আমার জন্য, তিনি ব্যবস্থা করছেন।
তোমাদের মধ্যে হয়তো অনেকে বিশ্বাস করো, হয়তো করো না, তাদের জন্য হয়তো অন্য কোনো শক্তি, কিন্তু কেউ তো আছে, এটা তো স্বীকার করতেই হবে যে কেউ না কেউ আছে যিনি আমাদের কষ্টটা, আমাদের প্রয়োজনটা সত্যিকারের সেটা বুঝতে পারছেন। অনেক বিশেষ কিছু বা অনেক বেশি কিছু দিচ্ছেন না, কিন্তু যতটুকু দরকার ততটুকু কিন্তু ঠিক মিটিয়েই যাচ্ছেন।